উত্তরে যে পূর্ণ চাঁদটি দেখেছ তা হলো আমার চতুর্থ ছেলে খাজা বদরুদ্দুজা হাই। প্রথমেই লক্ষ কোটি কদম বসি জানাই আমার মহান মুর্শিদ মুর্শিদপুরী বাবাজানের কদম মোবারকে। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। মাওলানা কাফিল উদ্দিন, গ্রাম বাদশালা, থানা এবং জেলা শেরপুর। তিনি বলেন, আমাকে শম্ভুগঞ্জ দরবার শরীফে যাওয়ার জন্য খবর দেওয়া হয়েছিল, কিন্তু দুজাহান হুজুর পাক আমাদের বাড়িতে তাশরিফ নেওয়ার কারণে আমার দরবারে যেতে বিলম্ব হয়। তাতে দরবারের কয়েকজন খাদেম মন খারাপ করে আমাকে আপত্তিকর কিছু কথা বলেন। তাতে আমি খানিকটা মনক্ষুণ্ণ হই। এ অবস্থায় আমার সেদিন এ অবস্থায় আমার সেদিনকার রাত আগত কাটে। পরের দিন আমি খাজা বাবার খেদমতে হাজির হই। তখন খাজা বাবা আমার কাছে দুজাহান বাবার সফর সম্বন্ধে বিস্তারিত জানতে চাইলেন। আমি যথাসাধ্য আদবের সহিত উত্তর দিয়েছিলাম। এক পর্যায়ে খাজা বাবা আমাকে লক্ষ্য করে ফরমাইলেন, মাওলানা সাহেব, আপনি দুজাহান বাবার সঙ্গে থাকবেন। দুজাহান বাবা যেখানে যাবেন বহু লোক তরিকা নিবে এবং অত্যন্ত ফায়েজ পাবে। খাদেম কাজিমুদ্দিন, লালকুটি পাক দরবার শরীফ, শম্ভুগঞ্জ, ময়মনসিংহ। তিনি বলেন, চোদ্দশো এক বাংলা সনের পয়লা অগ্রহায়ণ শেষ রাতে স্বপ্ন দেখি আমার ঘরে পনেরো থেকে বিশ জন জাকের ভাই। তখন মাগরিবের আজান হলো। আজান শুনে তারা কয়েকজন নামাজ পড়ার জন্য বাহিরে গেল। বাহিরে যাইয়া আমাকে ডেকে বলতেছে, কাজী ভাই, দেখে যান, আকাশে দুইটা চাঁদ উঠেছে। আমি বিশ্বাস না করে ঘরে বসে রইলাম। ঘরের বাকি লোক ঘর থেকে বাহিরে এসে তারাও আমাকে ডেকে বলল, কাজী ভাই, দেখে যান, আকাশে দুটি চাঁদ উঠেছে। তাদের ডেকে তাদের ডাকে বাহিরে গিয়ে দেখি সত্যি আকাশে দুটি চাঁদ উদয় হয়েছে, একটি উত্তর দিকে আরেকটি দক্ষিণ দিকে। দক্ষিণেরটি চিকন আর উত্তরেরটি পূর্ণ চাঁদ। এই স্বপ্ন দেখে আমার ঘুম ভেঙে যায়।
কয়েকদিন পর খাজা বাবার কাছে স্বপ্নের কথা খুলে বলি। খাজা বাবা শম্ভুগঞ্জি রহমাতাল্লিল আলাই এই স্বপ্নের তারিফ বর্ণনা করতে যে বলেন, উত্তরে যে পূর্ণ চাঁদটি দেখেছ তা হলো আমার চতুর্থ ছেলে খাজা বদরুদ্দুজা হায়দার মাদাদিল লোহলারি। যদি আমার কথায় কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে তাহলে বাবাজানের কদম মুবারকের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিবেন আর আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকল জাকের ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন।